Hello everyone, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। বাট একটু মনটা খারাপ আছে, কারণ আজকে আমার শ্বশুরবাড়ি থেকে নিতে আসবে। তো আজকে আমি শ্বশুরবাড়ি চলে যাব প্রায় 4 মাস পর। তো এই যে সকালবেলা উঠে স্নান টান করে নিয়েছি, আর ওদিকে আয়ুষকেও আর কি স্নান করিয়ে দিয়েছি, যেহেতু একটু পরে আর কি সবাই চলে আসবে। তো কে কে আসবে বলো তো? আমার মা আসবে, মানে শাশুড়ি মা, আর এদিকে দুই মাসি শাশুড়ি আর আয়ুষের পাপা। তো এই যে সকলে চলে এসেছে, আর এখন প্রায় 11:30 মতো বাজে। তো আমি বলছিলাম এত দেরি করলে কেন, আর একটু আগে আসতে পারতে। তো বললো তোর বরের জন্যই দেরি হয়েছে, কারণ ও নাকি আর কি সেলুনে গেছিলো, তো সেই জন্যে আর কি দেরিটা হয়েছে। তো এই যে সকলে এসেই আগে আয়ুষকে নিয়ে নিয়েছে, মানে যার জন্য আসা। তো এসেই দেখতে পাচ্ছ আয়ুষকে সকলে মিলে কোলে নিচ্ছে। তো ওরা তো খুব খুশি, যেহেতু আজকে আমি ও বাড়ি চলে যাব। তো তারপরে আমি এই যে ঠান্ডা আর কি দিচ্ছিলাম, আর এদিকে খাবার দাবারও হয়ে গেছিলো, কারণ সকালবেলা উঠে মা আমি দুজনে মিলে আর কি রান্নাবান্না করে নিয়েছিলাম। তো সকলকে খেতে দিয়ে দিয়েছিলাম, আর আমার বর কাকিমাদের ঘরে এখন খাচ্ছিল। তো ওর কাছে এসে আমি বলছিলাম একটুখানি খাইয়ে দাও, অনেক দিন তো খাইয়ে দাওনি। তো বলছিল ঠিক আছে। তো তারপরে আমি ফ্রাইড রাইস বানাচ্ছিলাম বাইরে, তো ভাতটা একদিকে বসিয়ে দিয়েছিলাম আর একদিকে সবজিগুলো ভেজে নিচ্ছিলাম। তো ফ্রাইড রাইস কমপ্লিট করে তারপরে কিছু জিনিস ছিল বাইরে, সেগুলো আর কি গোছগাছ করে নিচ্ছিলাম, কারণ যেহেতু অনেকটা দেরি হয়ে যাবে, সবাইকে আবার খেতে টেতে দিতে হবে। আর এত পরিমাণ গরম পড়েছিল যে গরমের জন্য সকলে দেখতে পাচ্ছ নিচেই বসে পড়েছে, আর ওদিকে বাবা তো আয়ুষকে আদর করছিল। আর এটা হচ্ছে আমার বোন, মানে মাসির মেয়ে, তো ওরাও এসেছিলো। তো খুব ভালো হলো যে অনেক দিন পর আর কি দেখা হলো। তো চলো কী কী রান্না হয়েছে সেটা তোমাদেরকে দেখাই। তো এই যে ফ্রাইড রাইস হয়েছে, আর এদিকে মাছের ঝোল হয়েছে, মাংসটা বাবা রান্না করছিল, আর এদিকে হয়েছে ডাল, সাথে শাক আর পটল ভাজা। তো প্রচণ্ড গরম লাগছিলো, ওই জন্য বোনকে আমি বললাম চল বাইরে যাই। তো আমার ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো এটা হচ্ছে আমার মাসির বড় মেয়ে, তো আমার মাসির বাড়ি হচ্ছে আমাদের পাড়াতেই। তো মাসি এখন বাড়িতে নেই, বাইরে আছে। আমার না প্রচণ্ড পরিমাণে মন খারাপ করছিল, তো সেটাই আর কি বোনকে বলছিলাম যে খুব খুব মিস করবো জানিস সকলকে। আর এই যে আমার ঠাম্মা, তো ঠাম্মাকে একটুখানি ভিডিওতে নিয়ে নিলাম। তো তারপর আমার বর বললো সব কিছু গুছিয়ে দাও, গাড়ির ডিকিতে ঢুকিয়ে নিই আগে থেকে, তাহলে সময়টা আর কি তাড়াতাড়ি বেঁচে যাবে। তো বুঝতেই পারছো বাড়ি যাওয়ার প্রচণ্ডই তাড়া, যেহেতু ছেলেকে বাড়ি নিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ অনেক ব্যাগপত্র হয়ে গেছে, যেহেতু 4 মাস ধরে এখানে ছিলাম। তো সব কিছু গুছিয়ে ওকে দিয়ে দিলাম, ও এক এক করে সব কিছু গাড়ির ডিকিতে রেখে আসলো। তো এখন রান্নাবান্নাও হয়ে গেছে, তো খাওয়া দাওয়াটা করেই তারপরে আর কি রেডি হব। তো এদিকে দাদু ঠাম্মা সবাই মিলে বসে আছে, গল্প করছে। আর এদিকে মামির কোলে আয়ুষ, তো মামি তো খুব মিস করবে সেটা বুঝতেই পারছি। খেতে বসে না সত্যিই মনটা আরও খারাপ হয়ে গেছে, কারণ খাওয়া দাওয়া হয়ে গেলেই না বাড়ি চলে যাব। তো খাওয়া দাওয়া করে এই যে ঘরের মধ্যে সকলকে ওই শাড়িগুলো দিয়ে দিয়েছিলাম, যে শাড়িগুলো আর কি নিয়েছিলাম মা ও মাসিদের জন্য।
তো এই যে এখন রেডি হচ্ছি। তো এখন না আরও বেশি মন খারাপ করছে আর কষ্টও হচ্ছে, কারণ রেডি হয়ে তো বাড়ি বেরোতে হবে। আর এদিকে মা এখন আয়ুষকে রেডি করিয়ে দিয়েছে। তো রেডি হয়ে সকলে মিলে বাইরে চলে এসেছি। তো মা তো রীতিমতো রেডি করাতে করাতেই কান্নাকাটি করতে লেগেছিলো আয়ুষের জন্য। আর মায়ের চোখের জল দেখে তো আমি আর থাকতে পারলাম না, কারণ এতটাই কষ্ট হচ্ছিলো, যেহেতু এতগুলো দিন বাড়িতে আর কি ছিলাম, তো এতগুলো দিন পর বাড়ি চলে আসছি, তো সেই কারণের জন্য সকলের খুব খুব মন খারাপ, আর আমার তো বেশি মন খারাপ করছিল। আর এখন জানো তো বাড়িতে আর কেউ নেই, যেহেতু আমাদের বাড়িতে এতগুলো মেয়ে, আমাদের বাড়িতে টোটালি 7টা মেয়ে, কিন্তু দেখো এখন কেউ নেই, কারণ কাকার দুই মেয়ে শ্বশুরবাড়িতে, আর আমার তো জানো ছোটো বোন আর নেই, আর আমাদের 4 বোনও এখন শ্বশুরবাড়িতে। তো যেহেতু আমি ছিলাম, তো সেই কারণের জন্য মাদের মনটা অনেকটাই আর কি ভালো ছিল। তো আমি আসাতে বাড়িটা পুরোটা খালি হয়ে গেল। তো ওই কারণের জন্য সকলের প্রচণ্ড পরিমাণে আর কি মনটা খারাপ লাগছিল। কিছু করার নেই, যেহেতু শ্বশুরবাড়িতে যেতেই হবে। তো দেখতেই পাচ্ছ আয়ুষ এখন বাবার কোলে। তো একটা জিনিস কি বলতো, আয়ুষ যদিও না কান্নাকাটি করতো, তো বাবার কোলে গেলে না চুপ হয়ে যেত। মানে ও বাবাকে এত পরিমাণ চিনেছিল, মানে ওর দাদুর কাছে ও দিব্যি সুন্দর থেকে যেত। তো এই যে এখন মামি ওকে কোলে নিল, তো সকলে মিলে ওকে কোলে নিচ্ছে এক এক করে। তো আমিও বড়দের সবার কাছ থেকে আশীর্বাদ নিয়ে নিলাম। তো এই যে এখন বেরোচ্ছি, তো সবাই আমাকে বললো যা মন্দিরে গিয়ে প্রণাম করে আয়। তো এখন মন্দিরে যাচ্ছি প্রণাম করতে। তো মা আমাকে বললো যে আয়ুষকে তুই কোলে করে নিয়ে যা, আর সাথে মা মাসি সকলেই আর কি গেল আমার সাথে মন্দিরে। তো আমাদের এই মন্দিরটা অনেকটাই জাগ্রত, তোমরা জানো। তো কিছুদিন পরেই আর কি পুজো আছে, তো এবার মনে হয় না আর পুজোতে আসতে পারবো, যেহেতু এই বাড়ি যাচ্ছি, তো এখন তো আর আসতে পারবো না। তো এবার পুজোটাকে খুব মিস করব। আর এবার যেহেতু সবাই আসবে, আর এই পুজোতে না সবাই আসে, মানে আমার ফ্রেন্ডরাও সবাই আসে, তো গেলে পরে সকলের সাথে দেখা হয়, তো সেই জন্য খুব খুব ভালো লাগে। তো আর দেখতে পাবো না, তো পরের বছরে আবার যাব। তো আয়ুষকে নিয়ে এই যে মন্দিরে এসেছি। তো মাসিরা জিজ্ঞাসা করছিল যে এটা কি মন্দির, তো এই ছোটোটা হচ্ছে শিব মন্দির, আর আগে যে বড়টা দেখলে ওটা হচ্ছে বাবা ধর্মরাজের মন্দির। তো আমাদের প্রণাম করা হয়ে গেছে। তো এই যে বাইরে এসেছি, তো সকলকে বলছিলাম যে আমাদের বাড়িতে যেও, তো সবাই বলছে আমাকে যে সাবধানে থাকিস, আর বিশেষ করে আয়ুষকে অনেক সাবধানে রাখিস, যেহেতু আমাদের বাড়িতে তো জানো যে লোক বলতে আমি আর আমার শাশুড়ি মা, আর যেহেতু ছেলেরা সকলে তো কাজে যায়, তো সারাদিন সেইভাবে বাড়িতে কেউ থাকে না, তো সেই জন্য আর কি আমাকে বলছিল। আর আয়ুষকে এখন সবাই কোলে নিচ্ছে, আর আয়ুষ খুব কান্নাকাটি করছে, কারণ ওকে একটুখানি তো জানোই সাজালে পারে ও কাঁদতে শুরু করে নতুন জামা কাপড় পরালেই। তারপরে এই যে সবাই মিলে ওকে কোলে নিচ্ছে না, ওর একদমই ভালো লাগছে না। তো এই যে দাদু ওকে কোলে নিয়েছে, আর দাদুর কোলে গেলেই তো একটু পরে পরে ও কাঁদতে লাগতো। তো এই যে এখনও কান্নাকাটি করছে। আর এদিক থেকে ঠাম্মাও ওকে বলছে যে কী হয়েছে, কাঁদছো কেন, বাড়ি চলে যাবে তো, বাড়ি যাওয়ার সময় কান্নাকাটি করে নাকি।
তো এই যে এখন বাবা এসেছে, একটা জিনিস লক্ষ্য করো, সবার কাছে গিয়ে কিন্তু কান্না করছিল, কিন্তু যেই বাবা ওকে নিয়েছে না, দেখতে পাচ্ছ এখনও চুপ করে গেছে। মানে দাদুর কোল পেলে আর কিছু চায় না। তো ও অনেক মিস করবে দাদুকে, দিদাকে, আর বুঝতেই পারছো মা বাবা তো প্রচণ্ড পরিমাণে ওকে মিস করবে। তো এই যে এখন বাড়ি যাওয়ার পালা, তো গাড়িতে উঠেও পড়েছি, তো সবাইকে এখন টাটা করছি। তো সবাই এসেছে আমাকে টাটা করতে, দেখতেই পাচ্ছ এখানে অনেকজন আছে। তো সবাইকে আমি বলে দিলাম টাটা, আর এদিকে আয়ুষকে বলছিলাম বলো টাটা করে দাও সবাইকে। তো তারপরে এই যে গাড়ি এখন ছেড়ে দিল, এখন ঠাম্মির কোলে আয়ুষ। তো আমার খুব ভালো লাগছে যে অনেক দিন পর বাড়ি যাচ্ছি, যেহেতু 4 মাস পর। মন খারাপটা কি বলো তো করবেই, কিন্তু তার সাথে আনন্দটাও আছে যেহেতু অনেক দিন পর বাড়ি যাচ্ছি। তো আসার পথে আমরা কিছু জিনিস ফেলে রেখে এসেছিলাম, তো সেটা আবার ভাই দিতে এসেছিলো। তো মামার সাথে আবার আয়ুষের দেখা হয়ে গেল। তো তারপরে চলে এসেছিলাম টেলারে, কারণ এখানে আমার দুটো ব্লাউজ বানাতে দেওয়া ছিল, তো সেগুলো নেওয়ার জন্যই ঢুকেছিলাম। আর এই দিদিটাকে মিষ্টি দেওয়ার ছিল, তো সেই কারণের জন্যই ঢুকেছিলাম। তো দিদিটার সাথে আমার খুব ভালো সম্পর্ক, তো এর আগেও আমি ভিডিওতে দেখিয়েছি। আর দিদিটা এই যে আয়ুষকে এখন দেখতে এসেছে, তো আয়ুষকে এখন কোলেও নিবে। তো আমাকে বলছিল যে এখানে নিয়ে আসো, তো আমি বললাম চলো আমার শাশুড়ি মা আর মাসি শাশুড়িদের সাথে তোমাকে আলাপ করিয়ে দিই, তো সেই জন্য এসেছিলো। তো এই যে যে জিনিসগুলো আমরা ফেলে রেখে এসেছিলাম, তো সেগুলো আর কি ডিকিতে ভরে নিলাম। আমরা বাড়ি পৌঁছেও গেছি। তো এসে এসে এই যে পল্লবী এখন আয়ুষকে ডাকছিল, আর আয়ুষ ঘুমোতে ঘুমোতে আসছিল গাড়িতে। আর বৌদিরা এখন বাড়িতে কেউ ছিল না, আর ওই পাশে একটা দিদি দেখতেই পাচ্ছ ভিডিওতে। আর এই যে ডিকি থেকে সব কিছু এখন নামাচ্ছিল। তো আমরা বেলা থাকতে থাকতেই বাড়ি পৌঁছে গেছিলাম। তো সব কিছু নিয়ে এখন এখানেই রাখছিল, যেহেতু দাদা চলে যাবে সেই কারণের জন্য। তো ঘুম থেকে উঠেই যে কান্না করতে লেগেছে এখন আমার ছেলে, তো ওকে ঘোরাচ্ছিলাম। তো ওকে যে চেঞ্জ করাবো সেটুকু সময় দিচ্ছিল না, এত কান্নাকাটি করছিল বাড়িতে এসেই। তো এখন চুপ করে আছে। আর এই যে বাবার ভালোবাসা দেখতেই পাচ্ছ, বাবা মানে পাগল হয়ে গেছে ছেলেকে এখন পেয়ে। যেদিন দিন ঠিক হলো যে আমাকে এ বাড়িতে নিয়ে আসবে, তো সেই দিন থেকে ও দিন গুনতো যে আর 10 দিন আছে আর 9 দিন আছে, তো এভাবে ও দিন গুনতো, মানে প্রত্যেক দিন আমাকে একবার করে মনে করিয়ে দিত। তো কতটা ও মিস করতো আমাদেরকে সেটা বুঝতেই পারছো। তো ফাইনালি এই যে বাড়ি চলে এসেছি, তো আমারও খুব ভালো লাগছে যেহেতু অনেক দিন পর বাড়ি আসলাম। তো আয়ুষ এখন দেখো বাবার কোলে গিয়ে একদম চুপচাপ হয়ে গেছে। আর এই যে ছেলে আর বাবার ভালোবাসাটা দেখে নাও। তো আমি ওকে বলে দিয়েছি এতদিন আমি ডিউটি করলাম, এবার তোমার পালা, তুমি ছেলেকে এবার সামলাবে। দেখো বাবা ছেলের ভালোবাসা দেখো বাড়ি এসে, বাবা
এই ডিসুম,
ও খুব মানে ওই পাগল যদি অমন করো না ও খুব খুশি হয় জানো, হাসে হাসে ওরম করলে।
এই টিসুম। হ্যাঁ দেখছি আমি দুপুরবেলাতেও তাই করলাম। ওই বাবা, এইটা bad habit, এটা bad habit, হ্যাঁ that is bad habit.
Ayush papa বকছে, বকছে পাপা বকছে।
হ্যাঁ আ আ ব্যাড হ্যাবিট বলেছি আমি,
দেখো বকছে কেমন ছেলেটাকে। আয়ুষ বকে দাও, আপ করে দাও, আপ করে দাও।
বলছি না ব্যাড হ্যাবিট।
ও করলো কিন্তু, করলো কিন্তু।
বাড়িতে বাড়িতে ফোন করে বলো।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটা ফলো করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।